নমস্কার, আমি Dt Saheli Mondal Das. আজ আমার আলোচনার টপিক হলো কি কারণে ডায়াবেটিস হয়। অনেকেই বলে থাকেন যে হয়তো জেনেটিক্যালি আমার বাবার আছে, কাকার আছে, মায়ের আছে, তাই আমার হয়েছে। না, এই ডায়াবেটিস হওয়ার পেছনে কিন্তু অনেকগুলো ফ্যাক্টরস কাজ করে। চলুন দেখে নেওয়া যাক এক্স্যাক্ট কি কি কারণে ডায়াবেটিস হতে পারে।
টাইপ 1 ডায়াবেটিস প্রধান কারণসমূহ। ১. অটোইমিউন প্রতিক্রিয়া। শরীর নিজেই ইনসুলিন তৈরিকারী কোষকে শক্ত মনে করে ধ্বংস করে ফেলে। জেনেটিক বা বংশগত কারণ, যদি পরিবারের কারোর টাইপ 1 ডায়াবেটিস থাকে তাহলে ঝুঁকি বেড়ে যায়। ভাইরাল সংক্রমণ, কিছু ভাইরাস যেমন কক্সাকি ভাইরাস, রুবেলা ইত্যাদি ইনসুলিন কোষের ক্ষতি করতে পারে, যা টাইপ 1 ডায়াবেটিসের ট্রিগার হতে পারে। ৪. পরিবেশগত কারণ, শৈশবে বা শিশুকালে কিছু পরিবেশগত উপাদান যেমন দুধ বা গ্লুটেনের প্রতি অ্যালার্জি ইমিউনো সিস্টেমকে অতি সংবেদনশীল করে তুলতে পারে। ৫. ভিটামিন ডি এর ঘাটতি। কিছু গবেষণায় দেখা গেছে ভিটামিন ডি এর ঘাটতি টাইপ 1 ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। টাইপ 2 ডায়াবেটিসের প্রধান কারণসমূহ। অতিরিক্ত ওজন বা স্থূলতা, বিশেষ করে পেটের চর্বি বেশি হলে ইনসুলিন সঠিকভাবে কাজ করতে পারে না। ২. শারীরিক নিষ্ক্রিয়তা, ব্যায়াম না করলে শরীর ইনসুলিন কম ব্যবহার করে, ফলে রক্তে গ্লুকোজ জমে যায়। ৩. অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অতিরিক্ত চিনি, ফাস্টফুড, রিফাইন্ড কার্বোহাইড্রেট গ্রহণ টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। ৪. বয়স, 40 বছরের পর টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, যদিও এখন তরুণদের মধ্যেও দেখা যাচ্ছে। ৫. বংশগত কারণ, জেনেটিক, পরিবারের কারোর টাইপ 2 ডায়াবেটিস থাকলে আপনার ঝুঁকিও বেশি থাকবে। ৬. উচ্চ চাপযুক্ত কোলেস্টেরল, এগুলি রক্তনালীর স্বাভাবিক কার্যকারিতা কমিয়ে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ায়। ৭. গর্ভাবস্থায় ডায়াবেটিস হওয়া, গর্ভাবস্থায় ডায়াবেটিস থাকলে ভবিষ্যতে টাইপ 2 হওয়ার সম্ভাবনা বেশি। ধূমপান ও অতিরিক্ত মদ্যপান, এগুলো ইনসুলিন রেজিস্ট্যান্স সৃষ্টি করতে পারে। ৯. ঘুমের সমস্যা বা স্ট্রেস, দীর্ঘমেয়াদী মানসিক চাপ বা ঘুমের সমস্যা হরমোনের ভারসাম্য নষ্ট করে। গর্ভকালীন ডায়াবেটিসের কারণসমূহ। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন, গর্ভধারণের সময় শরীর থেকে উৎপন্ন হরমোন যেমন প্লাসেন্টাল হরমোন ইনসুলিন কার্যকারিতা কমিয়ে দেয়। ইনসুলিন রেজিস্ট্যান্স বৃদ্ধি, গর্ভাবস্থায় শরীরে বেশি ইনসুলিনের প্রয়োজন, কিন্তু কিছু নারীর শরীরে ইনসুলিন সঠিকভাবে ব্যবহার করতে পারে না। বেশি ওজন বা স্থূলতা, গর্ভাবস্থার আগে বা সময় অতিরিক্ত ওজন থাকলে গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। ৪. পারিবারিক ইতিহাস, পরিবারের কারোর টাইপ 2 বা গর্ভকালীন ডায়াবেটিস থাকলে এর ঝুঁকি বাড়তে পারে। ৫. আগের গর্ভাবস্থা গর্ভকালীন ডায়াবেটিস থাকা, পূর্বে কোনো এই ধরনের সমস্যা থাকলে, অর্থাৎ আগে যখন আপনার বেবি হয়েছিল তখন যদি আপনার গর্ভকালীন ডায়াবেটিস থাকে তা এবং পরে যদি সেটা রিমুভ হয়ে যায় এবং সেকেন্ড বেবির সময়ও কিন্তু আপনার এই গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি থাকতে পারে। 35 বছর বা তার বেশি বয়স, বেশি বয়সে গর্ভধারণ করলে ইনসুলিন রেজিস্ট্যান্টের ঝুঁকি বেড়ে যায়। পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এই সমস্যা থাকলে ইনসুলিন রেজিস্ট্যান্টের ঝুঁকি বাড়ে। পূর্বে ওজন বেশি শিশু জন্ম দেওয়া, যদি আগের সন্তান 4 কেজি বা তার বেশি ওজনের হয়ে থাকে তবে গর্ভকালীন ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আমরা এই ভিডিওতে জানলাম যে কি কি কারণে ডায়াবেটিস হতে পারে, অর্থাৎ সেই কারণগুলো সম্বন্ধে আমাদের একটু সতর্ক থাকা উচিত। এবং ডায়াবেটিস যদি আপনার ফ্যামিলির কারোর হয়ে থাকে তাকে কিন্তু ন্যাচারালিও আমরা ডায়াবেটিস রিভার্স করে দিতে পারবো through diet, reiki, yoga and healing. কারণ ডায়াবেটিস কিন্তু বেশি মাত্রায় থাকলে অন্য শরীরের অন্যান্য অঙ্গকেও ক্ষতি করে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। ডায়াবেটিস সম্বন্ধে যদি কিছু জানার থাকে তো কমেন্ট করবেন, আমরা সেই রিলেটেড ভিডিও বানাবো। নমস্কার।